শিক্ষা ছাড়া উন্নয়ন অসম্ভব, তেলিয়ামুড়ায় মন্ত্রী বিকাশ দেববর্মা। শিক্ষা ছাড়া কোনো জাতি বা সম্প্রদায়ের সার্বিক উন্নয়ন সম্ভব নয়, এই বার্তা দেন অন্তঃকৃষ্ণপুর বিধায়ক ও জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। নঙ্গতালী মৎস্য বিদ্যালয়ে এসএমসি কমিটির উদ্যোগে অনুষ্ঠিত অভিভাবক সভায় তিনি বলেন, অভিভাবক ও শিক্ষকদের সম্মিলিত প্রচেষ্টায় ছেলে মেয়েদের উচ্চশিক্ষায় প্রস্তুত করা যায়। সভায় অভিভাবকরা বিদ্যালয়ের বাউন্ডারি ওয়াল নির্মাণের দাবি তুলে ধরেন। মন্ত্রী আশ্বাস দেন, বিধায়ক তহবিল থেকে এর ব্যবস্থা করা হবে এবং জমি দখলকারীদের অবিলম্বে জমি দখলমুক্ত করার আহ্বান জানান।
সমস্ত আজকে আপনারা সচেতন নাগরিক হিসাবে, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। কোনো জাতি যদি শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি হতে পারে না। অন্ধকার জগৎ থেকে যদি মুক্তি করতে হয়, এটাই একমাত্র শিক্ষা। শিক্ষাই পারে জাতিকে আলোর দিকে নিয়ে যেতে পারে। তার জন্য আমি সবসময় বলি, মেইন আমাদের শিক্ষা দরকার। আমাদের এই বাইশগড়েও আমরা ঘরে ঘরে M A pass, B A pass, doctor, engineer, I A S officer, T C S officer, I P S officer আমি দেখতে চাই। কারণ এটা শহর, তেলিয়ামুড়া শহরের থেকে একদম কাছে, একদম কাছে, এক কিলোমিটার হবে না এটা তেলিয়ামুড়ার কাছে। আমার মহারানীপুর প্রায় পনেরো বিশ কিলোমিটার মধ্যে যদি ডক্টর, ইঞ্জিনিয়ার, অফিসার, বড় বড় অফিসার যদি থাকে, এত জঙ্গলের ভিতরে যদি থাকে, এই বাইশগড় হবে না কেন? কেন হবে না? আমাদের দায়িত্ব সবাইকে পড়াশোনা করাতে হবে। সবার কাছে আমার অনুরোধ, যারা একটা মাইনরিটি ভাইদের কাছে আমার অনুরোধ, আপনারা সমস্ত ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাবেন। সমস্ত গার্জেনের কাছে আমার অনুরোধ, শিক্ষাই আমাদের একমাত্র রাস্তা, আমাদেরকে এগিয়ে নিয়ে যায় এবং আলোর পথে নিয়ে যায়। তার জন্য সমস্ত এই দাবিগুলি আমি পূরণ করব। এই দাবি ছোট দাবি, কোনো দাবি নয়, কিন্তু আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে, এই স্কুলের যারা পড়াশোনা করে সবাই যেন division, first division পায়, ভালো নাম্বার পড়াশোনা, ভালো নাম্বার নিয়ে পাস করতে পারে। সবাই নিজেদের ছেলে মেয়েরাও স্কুলে আছে, কিভাবে পড়াশোনা করছে আপনারা এসে দেখুন, মাস্টাররা ক্লাস করছে কিনা, এটা আপনাদের দায়িত্ব। আপনারা যদি দায়িত্ব সহকারে নেন, আগামী বছর এই স্কুলের যারা মাধ্যমিক দেবে তারা সবাই ফার্স্ট ডিভিশন পাবে।
Bureau report, Sangbad Pratiksha.